শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, পঞ্চম অধ্যায়ের 24তম শ্লোক। যোহ অন্তা সুখ অন্তরামস্তথা অন্তর্জ্যোতিরেব ইয়ঃ স যোগী ব্রহ্ম নির্বাণং ব্রহ্মভূত অধিগচ্ছতি। যে ব্যক্তির কেবল পরমাত্মাতেই সুখ এবং কেবল পরমাত্মাতেই রত হয় এবং যে কেবল পরমাত্মাতেই জ্ঞানযুক্ত ব্রহ্মে নিজ স্থিতি অনুভবকারী, সেই যোগী নির্মাণ ব্রহ্মপ্রাপ্ত হয়। ব্যাখ্যা: যার প্রকৃতি উৎপন্ন বাহ্য পদার্থে সুখ অনুভূত হয় না, একমাত্র পরমাত্মা হতেই সুখ অনুভব ঘটে, এইরূপ সাধককে এই স্থানে অন্তঃসুখ বলা হয়েছে। পরমাত্মা তত্ত্ব ভিন্ন অন্য কিছুতেই তার সুখ বৃদ্ধি থাকে না, সর্বদা তার পরমাত্মা তত্ত্বের সুখ অনুভূত হতে থাকে, কারণ তার সুখের যে আধার তার সঙ্গে বাহ্য পদার্থগুলির কোনো সম্বন্ধ থাকে না। স্বয়ং নিজ সত্তায় স্থিত থাকবার জন্য বাহ্য পদার্থের বিন্দুমাত্র প্রয়োজনীয়তা থাকে না। স্বয়ংের স্বয়ং থেকে কোনো দুঃখ ঘটে না, কোনো অরুচি হতে পারে না। একেই বলা হয় অন্তঃসুখ। যে বস্তু চিরদিনের জন্য পাওয়া যায় না এবং সকলে পায় না, তাকে বলা হয় বাহ্য, কিন্তু যা চিরদিনের জন্য সকলে পেতে পারে তাকে বলা হয় অভ্যন্তর। যে ভোগ্যবস্তুতে সুখ ভোগ না করে শুধুমাত্র পরমাত্মা তত্ত্বে সুখানুভব করে এবং ব্যবহারিক জীবনে যে শুধুমাত্র পরমাত্মা তত্ত্বের সঙ্গেই সম্পর্কিত, সেই সাধককে এখানে অন্তরারাম বলা হয়েছে। ইন্দ্রিয়জনিত জ্ঞান, বুদ্ধি সম্পর্কিত জ্ঞান ইত্যাদি যত প্রকার সাংসারিক জ্ঞান আছে, সেই সবের প্রকাশক এবং আধার হল পরমাত্মা তত্ত্বের জ্ঞান। যে সাধকের এই জ্ঞান সর্বদা জাগ্রত থাকে তাকে এখানে অন্তর্জ্যোতি বলা হয়েছে। সাংসারিক জ্ঞানের আরম্ভ ও শেষ হয়, কিন্তু এই পরমাত্মা তত্ত্ব জ্ঞানের আরম্ভ বা শেষ থাকে না। এটি নিত্য, নিরন্তর, স্থিতিশীল। তাই সবের মধ্যেই এই পরমাত্মা তত্ত্ব পরিপূর্ণ হয়ে আছে। এইরূপ জ্ঞান সাংখ্যযোগীর মধ্যে সর্বদা স্বতঃ স্বাভাবিক বিরাজ করে। স যোগী ব্রহ্ম নির্মাণং ব্রহ্মভূত অধিগচ্ছতি। সাংখ্যযোগের উচ্চকোটির সাধক ব্রহ্মে নিজ স্থিতি অনুভব করেন, যেটি পরিচ্ছন্নতার দ্যোতক। কারণ সাধকের আমি স্বাধীন, আমি মুক্ত, আমি ব্রহ্মে স্থিত এইরূপ পরিচ্ছন্নতার সংস্কার থাকে। ব্রহ্মভূত সাধকের নিজের মধ্যে এই পরিচ্ছন্নতার অনুভব হয় না। যতক্ষণ পর্যন্ত বিন্দুমাত্র পরিচ্ছন্নতা বা ব্যক্তিত্ব বাকি থাকে ততক্ষণ পর্যন্ত সে তত্ত্বনিষ্ঠ হতে পারে না। তাই এই অবস্থায় সন্তোষ লাভ করা উচিত নয়। ব্রহ্ম নির্মাণম পদটির অর্থ হল যাতে কখনও কোনো ব্যাকুলতা ছিল না, নেই বা হবে না এবং হওয়া সম্ভবও নয়। ব্রহ্ম হলেন এরূপ নির্মাণ, অর্থাৎ শান্ত।
ব্রহ্মভূত সাংখ্যযোগীর ব্যক্তিত্ব যখন নির্বাণ ব্রহ্মে লীন হয়ে যায়, তখন একমাত্র নির্বাণ ব্রাহ্মই থাকে, অর্থাৎ সাধক পরমাত্মা তত্ত্বের সঙ্গে অভিন্ন হয়ে যায়, তত্ত্বত এক হয়ে যায়, যা স্বতঃসিদ্ধ। ব্রহ্মভূত অবস্থায় সাধক তো ব্রহ্মেই নিজ স্থিতি অনুভব করেন, তবে ব্যক্তিত্ব নাশ হলে অনুভবকারী আর কেউ থাকে না। সাধক তখন নিজেই ব্রহ্ম হয়ে ব্রহ্মতে প্রাপ্ত করেন। ব্রহ্মৈন স ব্রহ্মাপতি। শ্লোক নম্বর 25। লভ্যন্তে ব্রহ্ম নির্মাণ মৃষয় ক্ষীণকল্পসা ছিন্নদ্বৈতা যতাত্মান সর্বভূতহিতে রতা। যার দেহ, মন, বুদ্ধি, ইন্দ্রিয়াদি নিজের বশীভূত, যিনি সর্বভূত হিতের রত, যিনি স্বয়ং শূন্য, যার সমস্ত কলমশ বা দোষ দূরীভূত হয়েছে, সেই বিবেক সম্পন্ন সাধক নির্বাণ ব্রহ্মকে প্রাপ্ত হন। ব্যাখ্যা: যতাত্মান নিত্য সত্যতত্ত্ব প্রাপ্তি দৃঢ় লক্ষ্য হওয়ায় সাধকের শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধিকে বশীভূত করতে হয় না, বরং তা স্বাভাবিকভাবে সহজেই বশীভূত হয়ে যায়। বশীভূত হওয়ার এইগুলি রাগ, দেশাদি দোষ রহিত হয় এবং এইগুলির দ্বারা সংগঠিত সমস্ত কর্মই অপরের হিতে হয়ে থাকে। শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধিকে নিজস্ব এবং নিজের জন্য মনে করতে থাকলেই এইগুলি বশে থাকে না এবং এইগুলিকে রাগ, দ্বেষ, কাম, ক্রোধ ইত্যাদি দোষ বিরাজ করে। যতক্ষণ সাধকের বশীভূত থাকে ততক্ষণ এই দোষগুলি বজায় থাকে। সেই জন্য সাধকের এই শরীরাদিকে কখনো নিজস্ব বা নিজের জন্য বলে মনে করা উচিত নয়। এইরূপ মনে করলে এইগুলির আগ্রহ শেষ হয় এবং এইগুলি বশীভূত হয়। সুতরাং যার শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধিতে আপন তত্ত্বের ভাব নেই এবং যিনি এই শরীর ইত্যাদিকে কখনো নিজ স্বরূপ বলে মনে করেন না, এইরূপ সাবধানী সাধকের উদ্দেশ্য এইখানে যথাত্মান পদটি ব্যবহৃত হয়েছে। সর্বভূত হিতে রতাহ। সাংখ্যযোগের সিদ্ধিতে ব্যক্তিত্বের অভিমান হল মুখ্য বাধা স্বরূপ। এই ব্যক্তিত্বের অভিমান দূর করে তত্ত্বে নিজ স্বাভাবিক স্থিতি অনুভব করার জন্য সমস্ত প্রাণীদের হিত করার ভাব থাকা প্রয়োজন। সমগ্র প্রাণীকুলের হিতে প্রীতিভাবই তার ব্যক্তিত্ব দূর করার সহজ সাধন। যিনি সর্বস্থানে পরিপূর্ণ পরমাত্মা তত্ত্বের সঙ্গে অভিন্ন ভাব অনুভব করতে চান, তার পক্ষে প্রাণী মাত্রের হিতে প্রীতিভাব হওয়া অত্যন্ত প্রয়োজনীয়। যেমন নিজের বলে যে শরীর তার আকৃতি, অবয়ব, কার্য, নাম ইত্যাদি বিভিন্ন হলেও এমন ভাব থাকে যে সকল অঙ্গ প্রত্যঙ্গই আরাম পাক, কোনো অঙ্গের যেন ক্লেশ না হয়, তেমনি বর্ণ, আশ্রম, সম্প্রদায়, সাধন পদ্ধতি ইত্যাদি ভিন্ন ভিন্ন হলেও সমস্ত প্রাণীকুলের হিতে স্বাভাবিক রতি হওয়া উচিত।
যেন সকলে সুখী হয়, সকলের মঙ্গল হয়, কেউ যেন বিন্দুমাত্র কষ্ট না পায়। কারণ বাহ্যত ভিন্ন ভিন্ন রূপ প্রতীয়মান হলেও অন্তরে সেই এক পরমাত্মা তত্ত্বই সমভাবে সর্বত্র পরিপূর্ণ হয়ে থাকে। সুতরাং প্রাণীমাত্রেরই হিতে প্রীতি হলে ব্যক্তিগত স্বার্থভাব সহজেই দূর হয়, পরমাত্মা তত্ত্বের সঙ্গে নিজ অভিন্নতা অনুভূত হয়। ছিন্নদ্বৈধা, যতক্ষণ পরমাত্মা প্রাপ্তি সম্বন্ধে দৃঢ় নিশ্চয়তা না হচ্ছে ততক্ষণ বড় বড় সাধকের অন্তরেও কিছু না কিছু দ্বিধা থেকে যায়। দৃঢ় নিশ্চিত হলে সাধকের আর নিজ সাধনার কোনো সংশয়, বিকল্প, ভ্রম ইত্যাদি থাকে না এবং তারা অসন্দিগ্ধ চিত্তে তৎপরতার সঙ্গে সাধন ভজনে ব্যাপৃত হন। ক্ষীণ কলমসা, প্রকৃতির সঙ্গে মেনে নেওয়া যা কিছু সম্পর্ক থাকে তা সবই কলমশ অর্থাৎ দোষ। কারণ প্রকৃতির সঙ্গে মেনে নেওয়া সম্পর্কগুলি সমস্ত কলমশ অর্থাৎ পাপ, দোষ ও বিকারের হেতু। প্রকৃতি এবং তার কার্য, শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদিতে স্পষ্টভাবে নিজ পৃথকত্ব অনুভূত হলে সাধকের স্বতই নির্বিকার ভাব আসে। ঋষয়া, ঋষ ধাতুর অর্থ হল জ্ঞান। এই জ্ঞান বা বিবেককে গুরুত্ব দেয় যারা, তাদের ঋষি বলা হয়। প্রাচীনকালে ঋষিগণ গৃহে বাস করেও পরমাত্মা তত্ত্ব প্রাপ্ত করেছিলেন। এই শ্লোকেও জাগতিক ব্যবহার সত্ত্বেও বিচার বিবেচনা পূর্বক পরমাত্মা তত্ত্ব প্রাপ্তির আশায় সাধন ভজনকারী সাধকের বর্ণনা করা হয়েছে। সুতরাং নিজ বিবেক বুদ্ধিকে প্রাধান্য প্রদানকারী এই সাধকগণ ঋষি পদবাচ্য। লভন্তে ব্রহ্ম নির্মাণম, ব্রহ্ম সদা সর্বদা সকলেরই প্রাপ্ত, কিন্তু পরিবর্তনশীল দেহাদিতে নিজ ঐক্য মেনে নেওয়াতেই মানুষ ব্রহ্ম হতে বিমুখ হয়ে থাকে। যখন উৎপত্তি ও বিনাশশীল এই শরীরাদি বস্তুগুলি থেকে সম্বন্ধ বিচ্ছিন্ন হয়ে যায়, তখন সমস্ত বিকার ও সংশয় নাশ হয়ে সর্বত্র পরিপূর্ণ ব্রহ্মানুভূতি হয়ে যায়। লভন্তে পদটির অর্থ হল এই যে, যেমন সমুদ্রের তরঙ্গ লীন হয়ে যায়, তেমনি সাংখ্যযোগীও নির্মাণ ব্রহ্মে লীন হয়ে যান। জলতত্ত্বে যেমন সমুদ্র ও তরঙ্গের মধ্যে কোনো পার্থক্য নেই, তেমনি নির্বাণ ব্রহ্মে আত্মা ও পরমাত্মার মধ্যে কোনো পার্থক্য নেই। এই হলো শ্লোক নাম্বার 24-25। দয়া করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন আর কমেন্ট করুন। পেছনের ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আগের ভিডিও দেখতে হলে অপেক্ষা করুন।